আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদের থাকবে ব্রাইডাল লেহেঙ্গা। যারা ব্রাইডাল বা রিসেপশনের জন্য একটু এক্সেপশনাল লেহেঙ্গা চাচ্ছেন, আমাদের কাছে কিন্তু সব ধরনের ভ্যারাইটিসের লেহেঙ্গা থাকে। আমরা এখন থেকে সর্বদাই সবসময় বিভিন্ন রেঞ্জের মধ্যে ব্রাইডাল লেহেঙ্গা আপনাদেরকে দেখাবো। আপনারা স্ক্রিনে যেটা দেখছেন এটা হচ্ছে মূলত একটা জাম কালার, ডিপ জাম কালার মধ্যে বা অনেকে পার্পেল কালার বলতে পারেন। এটা ভেলভেট ফ্যাব্রিক্সের উপরে, নিচে কিন্তু অনেক বড় একটা ঝাড়খান পাড় দেওয়া আছে, আর উপরে কিন্তু ছোট আকারে কাজ করা দেওয়া আছে। অনেকে কিন্তু এই ধরনের লেহেঙ্গা চেয়ে থাকেন যে উপরেটা হালকা কাজ থাকবে আর নিচে গর্জিয়াস করে কাজ করা থাকবে। এগুলোর সাথে কিন্তু জামা ওড়নাতেও হেভি করে গর্জিয়াস কাজ করা আছে। আপনারা আমাদের দোকানে আসবেন, জামা ওড়না দেখে নিতে পারবেন, অথবা আমাদের যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, সেখানে যোগাযোগ করলে আপনাদেরকে জামা ওড়নার ছবি শেয়ার করা হবে। এই লেহেঙ্গাগুলো কিন্তু ভেলভেট ফ্যাব্রিক্সের উপর সবচেয়ে প্রিমিয়াম যে কালেকশনটা সেটাই আমাদের কাছে পাচ্ছেন। আমরা কালারগুলো দেখিয়ে দিব, বেশ কিছু কালার আছে, সাথে দামটা বলে দিব। আচ্ছা, তারপরে এই ভেলভেটটা কিন্তু খুবই একদম সফট গ্লসি একটা ভেলভেট। এরপরে যে কালারটা দেখছি এটা হচ্ছে মূলত একটা সিঁদুর লাল। যারা বিয়ের জন্য মূলত একদম লাল কালারের লেহেঙ্গা লাগবে, বিয়ের জন্য লালই লাগবে, অন্য কোনো কালার চলবে না। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই লাল লেহেঙ্গাটা, সুন্দর একটা গুজরাটি স্টাইল লেহেঙ্গাটা নিতে পারেন। এটা পুরোটাই কিন্তু মিনাকারি কাজ করা আছে, হালকা করে একটু স্টোনে কাজ করা আছে। অনেক সুন্দর কিন্তু ভেলভেটের লেহেঙ্গাটা, একদম চমৎকার একটা কালেকশন। এটা আমাদের হিট লিস্টের কালেকশন, চাইলে আপনারা আমাদের কাছ থেকে এই লেহেঙ্গাটা সংগ্রহ করতে পারেন। এটার মধ্যে একটা খয়েরি কালার হবে, তো যোগাযোগ করবেন অথবা দোকানে আসবেন, খয়েরি কালারটা নিতে পারবেন। আচ্ছা, এরপরে আমরা আরও কিছু কালার দেখাচ্ছি। এই দেখেন, এটা হচ্ছে পিকক ব্লু কালার। আপনারা কিন্তু অনেকেই কিন্তু ভেলভেটের লেহেঙ্গা পছন্দ করেন যে একটু ব্যতিক্রম কালার লাগবে, যে এই ধরনের কালার না, একটু ব্যতিক্রম কালার, তারা চাইলে কিন্তু এই ব্যতিক্রম কালারটা নিতে পারেন। এটা হচ্ছে পিকক ব্লুর মধ্যে, নিচে কাজটা দেখেন এতটা সুন্দর মিনা করে কাজ করা আছে, আর উপরে বডিতে স্টোন প্লাস হচ্ছে হালকা করে একটু মিনা করা আছে। অনেক সুন্দর পিকক ব্লুটা, এটাও দেখতে পারেন। দামটা থাকবে মাত্র 18,000 টাকা পড়বে। 18,000 টাকা হলে এই লেহেঙ্গাগুলো নিতে পারবেন। যদি আপনাদের পছন্দ হয়ে থাকে আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নেবেন। ঠিক আছে, প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যেই কিন্তু কালার পেয়ে যাবেন আপনারা। এরপরে যে কালারটা দেখছেন এটা হচ্ছে পেঁয়াজ কালার। দেখেন আপনারা চিন্তা করেন যে বেলভেটের মধ্যে পেঁয়াজ কালার পাচ্ছেন আপনারা, কতটা সুন্দর একটা পেঁয়াজ কালার। এটা স্ক্রিনে যেটা দেখছি আমরা কিন্তু এটা তামা কালার বা ইটা কালার আসছে, কিন্তু এটা অরিজিনাল হচ্ছে পেঁয়াজ কালারটা। খুবই সুন্দর কিন্তু কালারটা, এটাও দেখতে পারেন আপনারা। সেম প্রাইস আছে 18,000 টাকা। অনেক সুন্দর লেহেঙ্গাগুলো বেলভেটের উপরে সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা আছে, চাইলে আপনারা আমাদের কাছে এটাও নিতে পারেন। আচ্ছা, পরবর্তীতে আমরা আরেকটা কালার দেখাচ্ছি যেটা রানী গোলাপি কালার। এই দেখেন, একেবারে হট পিঙ্ক, যেটা হট পিঙ্ক। এই দেখেন কতটা সুন্দর একেবারে গুজরাটি স্টাইলে কাজ করা আছে। দেখেন অনেক সুন্দরটা ডিজাইন আছে বেলভেটের উপরে, সম্পূর্ণ ঝাড়খান কাজ করা, একদম বুটিক্সের কাজ করা আছে। তো এইটা দেখতে পারেন আমাদের কাছ থেকে, দাম একই আছে, মাত্র 18,000 টাকা পড়বে। ডাবল লেয়ার can can পাচ্ছেন, জামা অন্য সবগুলোর সাথে আছে, হ্যাভি কাজ করা।
সো আজকে পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।